হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে পেয়ে আসছিলে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা যারা চার ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সা থ্রি ফর্ম সাবমিট করেছিলে এবং যারা অফলাইনের মাধ্যমে যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে অ্যানেক্সা থ্রি ফর্ম সাবমিট করেছিলে অফলাইনের মাধ্যমে, তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তাদের কিন্তু দু মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস। অর্থাৎ বন্ধুরা তোমাদের কিন্তু মোট তিন হাজার টাকা তোমাদের বাকি রয়েছে। তো বন্ধুরা তোমাদের আজকে একটি খুশির খবর হলো যে ইতিমধ্যেই এমপ্লয়মেন্ট ব্যাংকের থেকে অনেক যুবক যুবতীদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ক্রেডিট হয়ে গেছে। তো এটা হচ্ছে বন্ধুরা মনে রাখবে, যারা প্রথম লটে নাম ছিল, যারা অনেক দিন ধরে টাকা পেয়ে আসছে অর্থাৎ প্রথম দিকে, তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে, এরকমই খবর রয়েছে। তো বন্ধুরা যাদের অ্যাকাউন্টে এখনও টাকাটা ঢোকেনি, তোমাদের কিন্তু যেহেতু আজকে সোমবার, যেহেতু আজকে ব্যাংক অর্থাৎ আজকে হলিডে রয়েছে, তো আশা করি তোমাদের কালকে অর্থাৎ মঙ্গলবার তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের পনেরোশো টাকা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। অর্থাৎ বন্ধুরা তোমরা মনে রাখবে যে যারা প্রথম দিকে নাম ছিল অর্থাৎ প্রথম লটে, তাদের কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে অনেকেরই। কিন্তু যারা পরবর্তীকালে অর্থাৎ দু হাজার বাইশে দু হাজার একুশে যারা যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং টু এবং থ্রি সাবমিট করেছো, তাদের নাম কিন্তু যেহেতু পরের লটে রয়েছে, অর্থাৎ পরের লটের নামগুলোর কিন্তু ব্যাংকে টাকা দেওয়া হবে। আজকে তো হবে না, কালকে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মঙ্গলবার, যেহেতু আজকে রয়েছে হলিডে। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলবো যে যারা ওয়েটিংয়ে ছিলে, যারা দু হাজার তেইশে অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করার পরে ওয়েটিংয়ে ছিলে, তোমরা কিন্তু প্রত্যেকের তোমাদের স্ট্যাটাস একবার চেক করে নাও, কারণ প্রত্যেক দিন কিন্তু তোমাদের ওয়েটিং নাম্বার কিন্তু কমছে। কারণ যারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছে অলরেডি, তাদের মধ্যে অনেকের নাম কিন্তু বাতিল হয়ে গেছে। তো সেই জায়গাগুলোতে কিন্তু তোমাদের যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরে ওয়েটিংয়ে ছিলে, তাদের কিন্তু সেই জায়গাটা সুযোগ দেওয়া হচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করে নাও, দেখবে তোমাদের কিন্তু এখন লাইভ কেস দেখাচ্ছে অনেকেরই। তো যাদের লাইভ কেস দেখাচ্ছে তারা কিন্তু এই সপ্তাহ থেকে অর্থাৎ কালকে থেকে হয়তো তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং আরও এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।